Raiganj এ শোভাযাত্রা বেরিয়েছে রামনবমীকে কেন্দ্র করে এবং শোভাযাত্রায় যে সমস্ত মানুষ অংশগ্রহণ করেছে তাদেরকে জল বিতরণ করছেন Raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী। সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। যে সমস্ত ভক্তরা মিছিলে যোগদান করেছে তাদেরকে জল বিতরণ করছেন Raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী। Raiganj বিধায়কের যে কার্যালয় রয়েছে, কার্যালয়ের সামনে থেকেই বিধায়ক সকলের হাতে জল তুলে দিচ্ছেন। জল শরবত প্রদান করা হচ্ছে বিধায়কের পক্ষ থেকে, সকলের হাতেই তুলে দেওয়া হচ্ছে জল শরবত। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অনিমেষ। অনিমেষ, যে বিষয়টা জানার চেষ্টা করব, বিধায়কের পক্ষ থেকে জল শরবত তুলে দেওয়া হচ্ছে শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছে তাদের হাতে, ঠিক কি জানা যাচ্ছে এই বিষয়ে?
Raiganj এর বিধায়ক কার্যালয়ের সামনে Raiganj এর বিধায়কের তরফ থেকে কিন্তু পানীয় জল এবং ORS এবং বিভিন্ন ঠান্ডা খাবারের কিন্তু ব্যবস্থা করা হয়েছে। সেই শরবত জল কিন্তু তুলে দিচ্ছেন যারা শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন তাদের হাতে কিন্তু তুলে দিচ্ছেন Raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এবং পাশাপাশি বলা যেতেই পারে যে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে এবং লম্বা লাইন এবং যেন বিশৃঙ্খলা না হয় সেই সিস্টেম মেনে কিন্তু বিধায়ক কৃষ্ণ কল্যাণী তাদের হাতে শরবত জল তুলে দিচ্ছেন। কারণ যে ওয়েদার গরম পড়েছে সেই গরম অপেক্ষা করে কিন্তু শোভাযাত্রা করছেন এবং তারা কিন্তু সমস্ত সবার হাতে কিন্তু সেই ঠান্ডা পানীয় জল তুলে দেওয়ার ব্যবস্থা করছেন Raiganj কৃষ্ণ কল্যাণী। এবং সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি ট্রাইব টিভি বাংলায়। দেখতে পাচ্ছেন যে সেখান থেকে কিন্তু এখনো দাঁড়িয়ে আছে, এক এক করে কিন্তু শোভাযাত্রা অংশগ্রহণ করেছেন এবং Raiganj এর রাস্তা দিয়ে তারা হাঁটছেন 8 থেকে 80 সবাইকে কিন্তু একটা একটা করে কিন্তু ঠান্ডা এবং শরবত তুলে দেওয়া হচ্ছে Raiganj এর বিধায়কের তরফ থেকে। এবং তিনি নিজে দাঁড়িয়ে আছেন এবং তার সহকর্মীরাও রয়েছেন, তারাও কিন্তু সবাই মিলে কিন্তু একসঙ্গে কাজে হাত লাগিয়েছেন যেন এই গরমের মধ্যে যেভাবে যারা উৎসব পালন করে আসছেন এবং তাদেরকে যেন জল তৃষ্ণা না পায় এবং যেন বেগ পেতে না হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখছেন Raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী। সেই কথা মাথায় রেখে কিন্তু এই উদ্যোগ নেওয়া হয়েছে।
বেশ, তুমি পরিস্থিতির উপর নজর রাখো। যে ছবি দেখাচ্ছে আপনাদের Raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণীর মানবিক উদ্যোগ, রাম ভক্তদের হাতে শরবত তুলে দিচ্ছেন বিধায়ক, তুলে দেওয়া হচ্ছে ওআরএস। অর্থাৎ আজকে যে শোভাযাত্রা বেরিয়েছে Raiganj এ, সেই শোভাযাত্রায় গরম উপেক্ষা করে যে সমস্ত ভক্তরা আজকের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে তাদের যাতে কোনো রকম সমস্যা না হয় এই রোদেতে, সেই কারণের জন্যই কিন্তু বিধায়কের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সকলের হাতে তুলে দেওয়া হচ্ছে ওআরএস এবং পানীয় জল, যাতে কোনো রকম সমস্যায় পড়তে না হয় অংশগ্রহণকারীদের, শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের যাতে কোনো রকম সমস্যায় পড়তে না হয় সেই কারণের জন্যই এই উদ্যোগ Raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণীর।